কি কেবল হুজুর বাচ্চা লেখাপড়া করে কিন্তু লেখাপড়া মনে রাখতে পারে না ব্রেন একদম কম এমন কোন আমল বা দোয়া আছে কি যা পড়লে বাচ্চার ব্রেন বৃদ্ধি পাবে পড়া মনে থাকবে জেহান বাড়বে পরীক্ষা রেজাল্ট ভালো হবে অবশ্যই আছে কোরান হাদিস সম্পর্কে আপনার ধারণা নেই কোরআন হাদিস এমন জিনিস যার মধ্যে সমস্ত সমস্যার সমাধান রয়েছে যদি আপনি আল্লাহ পাকের গুণবাচক নাম থেকে মাত্র দুটি নাম পড়ে আল্লাহ পাকের নাম দুটি পরে যদি আপনার বাচ্চার মাতার মধ্যে ফুদিয়া দিয়া দেন অবশ্যই অবশ্যই আপনার বাচ্চার ব্রেন ভালো হয়ে যাবে ওরা মুখস্থ রাখতে পারবে পরীক্ষা রেজাল্ট ভালো হবে আল্লাহ পাকের দুটি নাম ইয়া আল্লাহ ইয়া কারীম একটি আল্লাহর জাতি নাম আরেকটি আল্লাহর গুণবাচক নাম আল্লাহর প্রতিটা গুণবাচক নামের মধ্যে অনেক পাওয়ার রয়েছে আল্লাহ পাক রব্বুল আলামিন নিজেই বলেন ওয়ালিল্লাহিল আসমাউল হুসনা ফাদউহু বিয়া আল্লাহ পাকের অনেক সুন্দর সুন্দর নাম রয়েছে তোমরা যে নাম ধরে আল্লাহকে মনে চায় সে নাম ধরে ডাকতে পারো আল্লাহ বলে ডাকতে পারো রহমান বলে ডাকতে পারো রহিম বলে ডাকতে পারো কারীম বলে ডাকতে পারো ওয়াদুদ বলে ডাকতে পারো হালিম বলে ডাকতে পারো কদির বলে ডাকতে পারো আল্লাহকে তোমরা যে নাম ধরে খুশি সেই নাম ধরে ডাকতে পারো রব্বুল আলামিন বলেন আল্লাহু লা ইলাহা ইল্লাল হাইয়ুল কাইয়ুম লা তা'খুযুহু সিনাতু ওয়ালা নাও আল্লাহকে ডেকে কেউ বিফল হয়নি আল্লাহকে ডেকে কেউ বিমুখ হয়নি আল্লাহ তাআলা বলেন হে আমার বান্দা বান্দীরা তোমরা আমাকে ডাকো আল হাই আল কাইয়্যুম আমি চিরঞ্জীব আমি দারকবাহু লা তাফযুহু সিনাতু ওয়ালা নাওহু আমি ঘুমাই না তন্দ্রা যায় নাম আমি মৃত্যুবরণ করি নাম আমার ভয় নাই আমার ভয় নাই আমার বার্ধক্য নাই আমার দুর্বলতা নাই আমি আল্লাহ আছি ছিলাম আমি আল্লাহ সব সময় থাকব হে আমার বান্দা বান্দির আমি ঘুমাই না তন্দ্র যায় না আমরা বললাম আল্লাহ আপনি না ঘুমায় থাকেন কেমনে তন্দ্রা জান্না কেন আল্লাহ আপনি রেস্ট করেন না কেন আল্লাহ তালা বলে আমি যদি ঘুমায়া যাই রাত তিন বাজে তুই আল্লাহ বলে ঢাক দিবি দুনিয়ার সবার দরজা বন্ধ হয়ে যাবে রাজার দরজা বন্ধ হয়ে যাবে বাচ্চার দরজা বন্ধ হয়ে যাবে দুনিয়ার মালিকের দরজা বন্ধ হয়ে যাবে তোর মা বাবার দরজা বন্ধ হয়ে যাবে বিপদের মধ্যে পড়ে তুই ডাকবি কেউ শুনবে না মোবাইল বন্ধ টেলিফোন করতে পারবি না কেউ তোরে বাঁচাইবার জন্য আসবে না আমি আল্লাহকে ডাক দিলে মুহূর্তের মধ্যে আমি আল্লাহ তোরে সাহায্য করব। এ গোলাম যদি আমি ঘুমায়া যাই তোরা কে সাহায্য করবে এই জন্য আমি রব ঘুমাই না এই জন্য আল্লাহ তালা বলেন আল্লাহ তো ঘুমাই না তন্দ্রাও যায় না এই জন্য বেশি বেশি আল্লাহকে ডাকবেন আপনার বাচ্চার মাথার ব্রেন কম হলে আপনার বাচ্চার জেহান কম হলে আপনার বাচ্চার করা মুখস্থ রাখতে পারে না মুখস্থ করতে পারে না আপনি আপনার বাচ্চার মাথার মধ্যে ফু দিবেন আপনার বাচ্চার মাথার মধ্যে ইয়া আল্লাহ ইয়া কারিম বলে বলে ফু দিবেন আরে দুয়াটা বেশি বেশি পাঠ করবেন রব বিজিদিনী আই মা রব বিজিদিনী আই মা রব বিজিদিনী আইল মা বিশ্বনাবী মোহাম্মদ রসুল্লাহ সাল্লাম এই দুয়াটি পাঠ করতেন সা ভাইক বলতেন তোমরা পরামর্খস্থ রাখবারের জন্য এই দুয়াটি পাঠ করবে যখনই তোমরা পড়া মুখস্থ করতে যাবে তখন কয়েকবার তোমরা পাঠ করবে রব বিজিদিনী আই মা রব বিজিদিনী আই মা রব বিজিদিন যদি তোমরা এই রব বেজি দিনে আইলমা কয়েকবার পাঠ করতে পারো কম খেয়ে সাতবার আল্লাহ পাখ রবুল আর আমি তোমাদের ব্রেন বৃদ্ধি করে দেবে যেই ছাত্র যে ছাত্র বল রব বেজি দিনে আইলমা বেশি বেশি পাঠ করবে তার ধ্যান বেশি বাড়বে আর ইয়ে আল্লাহ হইয়া করিম বলে মাতার মধ্যে ফু দিয়া দিবেন আপনার বাচ্চার মাথার মধ্যে আপনি এই আল্লাহ হইয়া কারিম বলে দিনে যে যেকোনো এক সময় ফু দিবেন এরকম চল্লিশ দিন পর্যন্ত আমল করলে আপনার বাচ্চার ব্রেইন একদম প্রখর হয়ে যাবে

নিজের চেষ্টা করবেন না সেটা হতে পারে না আল্লাহর দয়াও লাগবে আর আপনার চেষ্টাও লাগবে আর আপনার চেষ্টার জন্য আল্লাহ তালা হাত দিয়েছে পা দিয়েছে চোখ দিয়েছে নাক দিয়েছে কান দিয়েছে ব্রেন দিয়েছে বোঝার জন্য অন্তর দিয়েছে অনুধাবন করবার জন্য এই জন্যই তো আল্লাহ তালা বলেন জাহান্ন মাখা মিনাল জিন্নি ওল ইংস লাহম ফুল্লাইফোন আ বিহা বলে হুম আয়ুন উল্লায় ভুসি উ না নুল্লা ইফ মাউ বিহা উল্লা খাল্লা নাম আল্লাহফাক বলেন লাহাক বলেন দুনিয়াতে এমন কিছু মানুষ আছে যারা পশুর চাহিদা বেশি খারাপ এদেরকে আমি চক্ষু দিলাম চক্ষু দিয়ে ভালো ওটা দেখে না আমি কান দিলাম কান দিয়ে ভালোটা শ্রবণ করে না অন্তর দিলাম অন্তর দিয়ে ভালোটা তারা অনুধাবন করে না এদেরকে আল্লাহ তাআলা চতুষ্পদ জন্তুর চাইতে বেশি খারাপ বলেছেন এই জন্য সাবধান আপনার অঙ্গপতন দিয়ে আপনি চেষ্টা করুন আর আল্লাহর রহমতের আশা করুন আল্লাহ অবশ্যই আপনার প্রতি সহায় হবে আপনার কাজে অবশ্যই